আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম ৩০তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। এই মেলাটি জানুয়ারির ৩ তারিখে শুরু হয়েছে এবং জানুয়ারির ৩১ তারিখে শেষ হয়ে যাবে। এই মেলাটির অবস্থান পূর্বাচলের বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশনে। এই মেলাটি খোলা থাকে সকাল ৯টা থেকে রাত ১০টা পর্যন্ত এবং মেলার প্রবেশ ফি ৫০ টাকা। ভিতরে বাচ্চাদের জন্য অনেক ধরনের রাইড রয়েছে, সেগুলোতে যদি আপনারা চড়তে চান তাহলে আলাদা টিকিট কেটে তারপর উঠতে হবে। দেশি বিদেশি সব মিলিয়ে ৩০০-র উপরে স্টল রয়েছে এই মেলাতে। যেহেতু মেলা শেষের দিকে, তাই প্রত্যেকটা পণ্যে রয়েছে বিশেষ ডিসকাউন্ট। সব দোকানেই আপনারা ডিসকাউন্ট পাবেন না, কিছু কিছু দোকানে ডিসকাউন্ট দেওয়া হয়েছে। বিশেষ করে এই ব্যাগগুলো এত সুন্দর লাগছিল। এই পুটলি ব্যাগগুলো হ্যান্ডমেড, আর এগুলোর দাম চাচ্ছিল ২০০০ টাকা করে। আগে দাম ছিল ২৫০০, এখন ওনারা ২০০০ টাকা ফিক্সড বলছে। এই ব্যাগগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর। এই ব্যাগগুলো আপনারা পাকিস্তানি এবং ইন্ডিয়ান স্টলে পেয়ে যাবেন, আর এগুলো সম্পূর্ণই হ্যান্ডমেড। যেগুলো গর্জিয়াস কাজ করা এগুলো ২০০০ টাকা দাম চাচ্ছিল, আর যেগুলো একটু হালকা কাজ করা এগুলোর দাম ৬ থেকে ৭০০ টাকা চাচ্ছিল। আর এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এইগুলোর দাম চাচ্ছিল ১২০০ টাকা, আগে ছিল, এখন ১০০০ টাকা করে ওনারা সেল করছে। এগুলো পাটের তৈরি, আর এগুলো কিন্তু পাকিস্তানি ব্যাগ। বিশেষ করে এই বাঞ্জারা ব্যাগটা খুবই পছন্দ হয়েছিল আমার, তবে এখানে অন্য কোনো ডিজাইন ছিল না। এগুলোর দাম ২৫০০ টাকা ওনারা বলছিল, ২০০০ টাকা হলেই ওনারা ছেড়ে দিচ্ছিল। ২০০০ টাকার নিচে এই ব্যাগগুলো একদমই কেনা যাচ্ছিল না। আর এগুলোর দাম ছিল ১৫০০ টাকা করে। এছাড়াও ঘর সাজানোর কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর এখানে জিনিস রয়েছে, টেবিল ম্যাট, কুশন কভার, বিছানার চাদর। আমি এখন আপনাদেরকে আরও কিছু ব্যাগ কালেকশান দেখাচ্ছি। বাণিজ্য মেলাতে এই ব্যাগগুলো দেখতেই বেশি ভালো লাগে। এইগুলোর প্রাইস চাচ্ছিল ৭০০ টাকা করে, এগুলো ৫০০ টাকা করে। আর এই যে মেটালের ব্যাগগুলো, এইগুলোর দাম ছিল একটু বেশি। এই ব্যাগটা ৩৮০০ টাকা চাচ্ছিল, আর এগুলো চাচ্ছিল ৩০০০ টাকা। আর এই ছোট্ট ব্যাগটার দাম চাচ্ছিল ৫০০০ টাকা। এক একটা দোকানে এক এক রকম দাম, তবে এই ব্যাগগুলো আপনারা ২০০০ টাকা দিয়ে কিনতে পেয়ে যাবেন। দেখতে মোটামুটি সুন্দর ছিল। এখন আপনাদেরকে কিছু পাকিস্তানি কুশন কভার দেখিয়ে দিচ্ছি। এগুলোর দাম ৪ থেকে ৫০০ টাকার মতো পড়বে, আর যদি কুশন সহ নেন তাহলে দামটা একটু বেশি পড়বে। যেহেতু এখন মেলা শেষের দিকে, তাই প্রত্যেকটা পণ্যেই কিন্তু ওনারা প্রচুর পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছিল। বিশেষ করে এই কুশনগুলোর দাম চাচ্ছিল কভার আর কুশন সহ হচ্ছে ৮০০ টাকা করে। আর এগুলো খুব সুন্দর কারুকার্য করা ছিল। আসলে বাণিজ্য মেলায় এই যে কালেকশানগুলো, এইগুলো কিন্তু অথেন্টিক ইন্ডিয়া পাকিস্তান থেকে আসে, ওনারা নিয়ে আসে। আর এই যে টেবিল রানারটা দেখতে পাচ্ছেন, এইগুলোর দাম চাচ্ছিল ৩০০০ টাকা, আগে নাকি ৪০০০ টাকা সেল করছিল। তবে একটু বার্গেটিং করলে আপনারা ২৫০০ টাকা দিয়েও কিন্তু এগুলো এখন কিনে ফেলতে পারবেন। যেহেতু মেলার শেষের দিকে ওনারা কিন্তু অনেক কমে সেল করে যায় প্রথমের তুলনায়। তবে বাণিজ্য মেলায় প্রথম দিকেই কিন্তু সুন্দর সুন্দর জিনিসগুলো সেল হয়ে যায়। এখন আপনাদেরকে কিছু পাকিস্তানি জুতার কালেকশন দেখিয়ে দিব। এখানে পাকিস্তানি জুতার কালেকশনই সবচেয়ে বেশি ছিল, আর প্রত্যেকটা দোকানেই কিন্তু প্রায় সেম কালেকশনই ছিল। বাণিজ্য মেলাতে এই ধরনের জুতাই বেশি কিনতে পাওয়া যায়। এরকম গর্জিয়াস, সিম্পল সব ধরনের জুতাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। হিল, ফ্ল্যাট সব ধরনের জুতাই কিন্তু কিনতে পেয়ে যাবেন। অনেক দোকানে কিন্তু এক রেট ছিল, আবার অনেক দোকানেই কিন্তু আপনারা বার্গেনিং করে তারপর কেনার অপশন ছিল, বা আগে দাম বেশি ছিল এখন কমিয়ে দিয়েছে। বিশেষ করে এই জুতাগুলোর দাম কিন্তু একদম ফিক্সড প্রাইস ছিল 1800 টাকা করে। এই দোকান থেকে হিল অথবা ফ্ল্যাট যে ধরনের জুতাই আপনারা পছন্দ করেন না কেন, সবগুলো জুতার দাম ছিল 1800 টাকা করে। তবে আমার কাছে বাণিজ্য মেলাতে এই 1800 টাকা যে দামগুলো জুতার, এই জুতাগুলোই বেশি সুন্দর লেগেছে এবং এইটার কোয়ালিটিও অনেক বেশি ভালো ছিল। দেখুন, এখানে কিন্তু সব 1800 টাকা করে জুতা বিক্রি করছিল। এখন যে ভিডিওতে জুতাগুলো দেখতে পাচ্ছেন এইগুলোর দাম হচ্ছে 1500 টাকা করে। এগুলো পাকিস্তানি জুতা, আর এই জুতাগুলো আগে দাম ছিল 1500 টাকা, এখন ওনারা বিক্রি করছেন 1000 টাকা করে। মানে শেষের দিকে কিন্তু ওনারা আরও কম দামে এই জুতাগুলো বিক্রি করে যাবেন। তবে শেষের দিকে ভালো জিনিস তেমন একটা পাওয়া যায় না, কারণ ভালো জিনিসগুলো মানুষ আগেই কিনে নিয়ে যায়। কারণ আমি এসে দেখেছি যেগুলো কিনতে চেয়েছিলাম সেখান থেকে একটা জিনিসও পাইনি, সবগুলোই বিক্রি হয়ে গেছে। এইগুলোর দাম আবার 1500 টাকা চাচ্ছিল। এখন যে জুতাগুলো দেখতে পাচ্ছেন এইগুলোর দাম 1500 টাকা। এইগুলোর ডিজাইন খুবই সুন্দর ছিল, আর হিল, ফ্ল্যাট সব ধরনের জুতাই কিন্তু রয়েছে। এগুলো 1500 টাকা করে। এই যে এখন যে জুতাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই 1500 টাকা করে। প্রত্যেকটা দোকানে প্রায় একই কালেকশান রয়েছে জুতার। ঘুরে ফিরে প্রত্যেক বছর বাণিজ্য মেলাতে একই ধরনের জুতা আপনারা কিনতে পেয়ে যাবেন। তবে আমার কাছে মনে হয়েছে 1500 এবং 1800 টাকা দিয়ে আমাদের বাংলাদেশে এর থেকেও অনেক ভালো জুতা কিনতে পাওয়া যায়। এখন আপনাদেরকে Kashmiri shawl, one piece, two piece সব ধরনের কালেকশন দেখিয়ে দিব। কাশ্মীরি বিভিন্ন ধরনের শলের কালেকশন রয়েছে। বিশেষ করে কানি যে শলগুলো রয়েছে সেগুলো অনেক বেশি চলছিল, আবার রিজনেবল প্রাইসও ছিল, আবার বেশি দামেরও ছিল। এই যে পঞ্চ কালেকশন রয়েছে এগুলোর দাম 3000 টাকা করে চাচ্ছিল। আর এখন যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে one piece, two piece. One পিসের দাম চাচ্ছিল 1500 টাকা আর টু পিসের দাম চাচ্ছিল 2500 টাকা, ফিক্সড প্রাইস। এখানে কোনো রকম ডিসকাউন্ট ছিল না। এগুলো সবগুলোই ওয়ান পিস। আমার সামনে যে পিসগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই হচ্ছে ওয়ান পিস, টু পিস। আর এই পাশে ছিল শল কালেকশন। এই শলগুলো 2500 টাকার মতো দাম চাচ্ছিল, কোনোটা 3000, এক একটার প্রাইস এক এক রকম রয়েছে। এগুলোকে কানি শল বলে।
আরও বিভিন্ন ধরনের শল কালেকশন রয়েছে, তবে ভালো শলগুলোর দাম কিন্তু ওনারা অনেক বেশিই বলছিল, যেহেতু এগুলো অরিজিনাল পাকিস্তানি শল কালেকশন। আর এখানে আপনারা কুর্তি ওয়ান পিস পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন এগুলো 1500 টাকা করে। এগুলো স্টিচ করা, কিছু আনস্টিচ রয়েছে, আবার কিছু কুর্তি কাফতান এরকম টাইপের রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ওয়ান পিস, এটার দাম চাচ্ছিল 1800 টাকা, এটাও দাম চাচ্ছিল 1500 টাকা। একই ধরনের অনেক কালেকশন রয়েছে। এখন আপনাদেরকে পাকিস্তানি থ্রি পিস কালেকশন দেখিয়ে দিব। এখানে পাকিস্তানি অনেক ধরনের থ্রি পিস কালেকশন রয়েছে, তবে অনলাইনে যেরকম আমরা দেখতে পাই 6 থেকে 7 হাজার টাকা দাম পাকিস্তানি অরিজিনাল থ্রি পিস। এইখানে দাম ডাবল চাচ্ছিল, এক একটা থ্রি পিসের দাম চাচ্ছিল 7 থেকে 10,000 টাকা, 12,000 টাকা। আর এখানে টু পিসের কালেকশন রয়েছে, এগুলো একদম হাতে স্টিচ করা শিফনের উপরে টু পিস। এগুলোর দাম চাচ্ছিল ফিক্সড 2500 টাকা করে। এগুলোর কাজ কিন্তু খুবই সুন্দর ছিল, তবে ওনারা 2500 টাকার নিচে বিক্রি করবে না। দেখতেই পাচ্ছেন পিওর শিফনের উপরে টু পিস কালেকশন। এখন আপনাদেরকে আমাদের দেশীয় কিছু মেলার কাপড় চোপড়ের কালেকশন দেখাবো। এখানে শাড়ি থেকে ধরে গামছা, থ্রি পিস, লুঙ্গি সব ধরনের কালেকশন এইটাতে রয়েছে। এখানে সুতি কাজ করা বিভিন্ন ধরনের থ্রি পিসের উপরে ডিসকাউন্ট চলছিল। একটা কিনলে মনে হয় 1200 টাকা, দুইটা কিনলে আরও ডিসকাউন্ট রয়েছে, 800 টাকারও থ্রি পিস রয়েছে। এক একটা সেকশনে এক এক রকমের ডিসকাউন্ট ওনারা দিচ্ছিল। তবে আমার মতে বাণিজ্য মেলা থেকে কোনো ধরনের কাপড় চোপড় না কেনাই ভালো, কারণ এগুলোর কোয়ালিটি তেমন একটা ভালো থাকে না, বিশেষ করে সুতি এই ধরনের কাপড়ের। এখন আপনাদেরকে থাইল্যান্ডের কিছু কালেকশন দেখাবো। এখানে থাইল্যান্ডের কালেকশন অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন রয়েছে, বিশেষ করে বাচ্চাদের এই টুপিগুলোর দাম চাচ্ছিল 2000 টাকা করে, এটাও 1500 টাকা না 2000 টাকা দাম চাচ্ছিল। আর এটা কিন্তু একটা ফিক্সড প্রাইজের দোকান, আর ওনারা থাইল্যান্ড থেকে এগুলো ইম্পোর্ট করে থাকে। এই যে ব্যান্ডগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম ছিল 300 টাকা করে। এখান থেকে যে ব্যান্ডটাই নেন প্রত্যেকটার দাম 300 টাকা, একদম ফিক্সড প্রাইস। এখানে বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে, এক একটার দাম এক এক রকম, তবে প্রত্যেকটাই ফিক্সড প্রাইজের। বাচ্চাদের অনেক ধরনের ক্লিপ রয়েছে, প্রাইস ট্যাগও লাগানো রয়েছে। দেখুন এখানে অনেক ধরনের ব্যান্ড রয়েছে। এই ব্যান্ডগুলোর দামও চাচ্ছিল 350 টাকা করে, কোনোটা 400 টাকা ছিল। এক একটার প্রাইস এক এক রকম ছিল, তবে কালেকশনগুলো অনেক সুন্দর ছিল। বাণিজ্য মেলাতে কিন্তু ভালো জিনিসের উপরে কোনো রকম ডিসকাউন্ট আমি দেখিনি।
যেগুলো একটু নর্মাল কোয়ালিটির সেগুলোর উপরেই ডিসকাউন্ট দেওয়া হচ্ছিল। এগুলো 350 টাকা করে, এগুলো 400 টাকা করে দাম চাচ্ছিল। এই ব্যান্ডগুলোর প্রাইস ছিল 500 টাকা করে। আর 500 টাকার সেকশনের ব্যান্ডগুলো এত বেশি সুন্দর ছিল, যেই দেখবেন তারই অনেক বেশি পছন্দ হবে। দেখুন, এখানে প্রত্যেকটা ব্যান্ড দেখতে কিন্তু খুবই সুন্দর। 500 টাকা করে এই ব্যান্ডগুলো আপনারা কিনতে পেয়ে যাবেন। আমার হাতের ব্যান্ডটাও 500 টাকা, এটাও 500 টাকা। এইটার দাম একটু কম ছিল। ক্লিপের পাশাপাশি ব্যান্ডের পাশাপাশি এখানে ছোট ছোট বাচ্চাদের, বড়দের এরকম ব্যাগের কালেকশন ছিল। ব্যাগে লাগানোর জন্যে এরকম কার্টুন ক্যারেক্টার ছিল বা চাবির রিং হিসাবেও আপনারা ব্যবহার করতে পারেন। এগুলো বাচ্চাদের দিলে খুবই পছন্দ করবে। এগুলো 250, 300, 400 টাকা বা এরকম দামেরই ছিল। ভিডিওর মাধ্যমে কারো কোনো কিছু পছন্দ হলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন। অনলাইনে ওনারা সেল করে থাকেন। এখন আপনাদেরকে আমি তুরস্কের যে ভাইরাল ল্যাম্পগুলো রয়েছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। আমি নিজেও একটা নেয়ার চিন্তাভাবনা করেছি, কারণ এই ল্যাম্পগুলো দেখতে খুবই সুন্দর। বড় ল্যাম্পগুলোর দাম 45,000, 35,000, 25,000 এরকম করে। আর ছোটোগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে 4,500 টাকা থেকে 6 থেকে 7,000 টাকার ভেতরে আপনারা ছোট ল্যাম্পগুলো পেয়ে যাবেন। আর এগুলো ছিল মেটালের বাটি, এগুলোর প্রাইস ছিল 200 টাকা, 100 টাকা করে। এগুলো মেটালের কিন্তু ট্রেও রয়েছে। এখানে সিরামিকের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে চামচ হোল্ডার রয়েছে, তারপর মাগ রয়েছে। এগুলো 500 টাকা করে। আর এগুলো 1000 টাকা করে। এই যে চামচের হোল্ডারটা, এটা 1000 টাকা করে। আর এই বাটিগুলো দেখতে ভীষণ সুন্দর, দামটাও খুব সুন্দর। যেমন এক পিস বড় বাটির দাম হচ্ছে 1000 টাকা, আর দুইটা নিলে 1500 টাকা। আর মাঝারি সাইজের বাটিগুলো পার পিস 700 টাকা, তিনটা নিলে 1500 টাকা। আর ছোট বাটিগুলো 200 টাকা করে, তিন পিস নিলে আবার 500 টাকা। আর এই কালেকশানগুলো অনেক বেশি সুন্দর ছিল। আর এইগুলোতে কোনো রকম ডিসকাউন্ট ছিল না, একদম ফিক্সড প্রাইজের দোকান ছিল। আর এখানে ইভেল I যে সিম্বল আছে এটা দিয়ে বিভিন্ন ধরনের চাবির রিং ছিল, ব্রেসলেট ছিল। এগুলো আবার 150, 300 টাকা করে, 250 টাকা করে বিক্রি করছিল। আর এখানে তুরস্কের দেখুন পার্স রয়েছে, এগুলো 1500 টাকা করে দাম ছিল। আর এইখানে যে সুরা লেখা এই যে ওয়ালমেটগুলো ছিল, এইগুলোর প্রাইস ছিল 1000 টাকা, কোনোটা 1500 টাকা, এটা সাইজের উপরে ডিপেন্ড করছিল। বাণিজ্য মেলাতে তার্কিশ ল্যাম্পের ছোট আরেকটা দোকান রয়েছে। এই দোকানের রিজনেবল প্রাইসে তার্কিশ ল্যাম্পগুলো কিনতে পাওয়া যাচ্ছিল। এখানে 2000 থেকে 1800, 3000 টাকায় সুন্দর সুন্দর ল্যাম্প পাওয়া যাচ্ছিল। আমিও নিজের জন্য একটা ল্যাম্প নিয়ে নিলাম। এখন আপনাদেরকে দেখাবো ইরানি মেলামাইন। এগুলো আসলে ম্যাটেরিয়ালটা ইরান থেকে নিয়ে আসা হয় এবং তৈরি হয় আমাদের বাংলাদেশে।
এটা যেরকম ফোনে খুব সুন্দর দেখছেন, বাস্তবে দেখতে কিন্তু তেমন ভালো না। এগুলো ফাইবারের তৈরি এবং অনেক বেশি পাতলা, আর কীরকম সাদা সাদা স্ক্র্যাচ রয়েছে এগুলোর উপরে। ফোনে যতটা সুন্দর দেখছেন আপনারা, বাস্তবে কিন্তু এতটাও সুন্দর না। এটা কাছ থেকে এসে দেখলে আপনারা বুঝতে পারবেন। এগুলোর দাম ছিল 250 টাকা, 100, 150 টাকা ছিল দাম ছোটোগুলার। এই প্লেটগুলো 200 টাকা করে দাম চাচ্ছিল, বাটিগুলোর দামও 200 টাকা করে চাচ্ছিল, আর ছোট বাটিগুলোর দাম চাচ্ছিল 100 টাকা করে। এইগুলোর দাম চাচ্ছিল 200 টাকা করে। আগে অনেক প্রাইস ছিল, এখন একটু ডিসকাউন্ট রয়েছে। এখন আপনাদেরকে আমাদের বাংলাদেশের যে সিরামিক রয়েছে সেগুলোর কালেকশান দেখিয়ে দিব। এখানে খুব সুন্দর সুন্দর সিরামিক আইটেম রয়েছে। এগুলো প্রত্যেকটাই হ্যান্ড পেইন্টের, আর প্রত্যেকটা এত সুন্দর দেখতে, আর প্রাইসও রিজনেবল ছিল। 300-400 টাকা থেকে 500 টাকা থেকে এখান থেকে আপনারা কিনতে পেয়ে যাবেন। এইগুলোর দাম ছিল মনে হয় 300 টাকা করে, বাটিগুলোর দাম ছিল 250, 200 টাকা করে, আর প্লেটগুলোর দাম ছিল 300 টাকা করে। এইখানেও কিন্তু ডিসকাউন্ট চলছিল। আর এই যে ছোট্ট বাটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র 100 টাকা করে। এই বাটিগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। এটা আবার 200 টাকা করে ছিল। মানে সাইজে যেগুলো ছোট এগুলোর দাম ছিল 50 থেকে 100 টাকা, 150 টাকার ভেতরেই। এইখানে সিরামিকের আইটেমগুলো আমার খুবই রিজনেবল প্রাইসের লেগেছে এবং এগুলো অনেক বেশি কালারফুল ছিল। এখানে 50 টাকা, 30 টাকা দিয়েও আপনি সিরামিক আইটেম কিনতে পেয়ে যাবেন। এই যে মগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 150 টাকা করে মাত্র। আগে এগুলোর দাম ছিল 200-250 টাকা করে। এখান থেকে যে পেন্টেরই আপনারা মগ নেন সেখানে আপনারা 150 টাকা করে নিতে পারবেন বড়গুলো। আর এই যে ছোট চায়ের কাপগুলো, এগুলো মাত্র 100 টাকা করে। আর সাথে যদি ছোট বাটি নেন সেক্ষেত্রে আলাদা টাকা যোগ হবে। আর এই যে লবণদানিটা দেখতে পাচ্ছেন, এটার দাম চাচ্ছিল ফিক্সড 350, এটা কমাচ্ছিল না। আর এইখানে দেখুন এগুলো পার পিস 50 টাকা করে, আবার দুই পিস একসাথে নিলে কিন্তু 60 টাকা দিয়ে আপনারা নিতে পারবেন এই সসের ছোট্ট কিউট বাটিগুলো। এগুলো বাস্তবে দেখতে আমার কাছে মোটামুটি ভালোই লেগেছিল, তবে ফোনে দেখতে বেশি সুন্দর লাগছিল যেহেতু এটা কালারফুল আর এটার কোয়ালিটি খুব সুন্দর ছিল। এখন আপনাদেরকে দিল্লি অ্যালুমিনিয়াম থেকে ভাইরাল কালেকশানগুলো দেখিয়ে দিব, কাঁসা, পিতল, তামার কালেকশান। আর এই দোকানটাতে আপনারা কোনো কিছুই রিজনেবল প্রাইসে পাবেন না, কারণ এটা একটা ফিক্সড প্রাইসের দোকান আর এখানে কোনো রকম ডিসকাউন্ট চলছিল না। প্রত্যেকটা জিনিসেরই প্রচুর পরিমাণ প্রাইস ছিল। এই যে পিতলের প্লেট বাটিগুলো দেখতে পাচ্ছেন, ওনারা পিস হিসেবে বিক্রি করছিল 2200-1900 টাকা। যেহেতু এখানে ওজন দিয়ে মেপে নেওয়ার কোনো সিস্টেম নেই, এখানে পিস হিসাবেই আপনাকে কিনতে হবে। এই বাটিগুলোর দাম 900 টাকা। এই যে দেখতে পাচ্ছেন চায়ের কাপ, এগুলো 1000 টাকা। মশলার বক্স, তবে মশলা বক্সের কোয়ালিটি একদমই ভালো ছিল না। 3500 4000 টাকা করে মশলার বক্সগুলো একদম কোয়ালিটি তেমন ভালো ছিল না। কারণ আমি ইন্ডিয়া থেকে একটা মশলার বক্স আনিয়েছি পিতলের, সেটার কোয়ালিটি অনেক বেশি ভালো। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো পিতলের 2200 3000 এরকম দাম ছিল। এই যে দেখতে পাচ্ছেন এটা টিস্যু হোল্ডার, আর এটা কিন্তু মেটালের, এটা পিতলের নয়। এটার দামও খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর ছিল। আর এই প্লেটটার দাম 450 টাকা, এটার দাম ছিল 700 টাকা। এখানে পিতলের অনেক কালেকশন রয়েছে, কাঁসার কালেকশন রয়েছে, তামার কালেকশন রয়েছে। এই যে চায়ের কেতলিটা পিতলের, এটার দাম চাচ্ছিল 5000 টাকা। আর এই যে কৌটোগুলো দেখতে পাচ্ছেন পিতলের, ছোট কৌটাটার প্রাইস শুরু হয়েছে 2000 টাকা থেকে। আর যে টিফিন বক্সগুলো দেখতে পাচ্ছেন পিতলের, এগুলো ছোটটার সাইজ 1200 টাকা। এখানে তামার তৈরি বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল রয়েছে, সংসারের যাবতীয় সব ধরনের জিনিসপত্র এইখানে আপনারা পেয়ে যাবেন। এইখানে কিন্তু অ্যালুমিনিয়াম এবং স্টিলের পাত্র রয়েছে, এগুলো অরিজিনাল ইন্ডিয়ার থেকে আনা হয় আর এইগুলো খুবই ভালো কোয়ালিটির। এই যে অ্যালুমিনিয়ামের প্লেটগুলো দেখতে পাচ্ছেন, দামটা কিন্তু গায়ে লেখাই আছে 550 টাকা, আর চায়ের কেতলিটার দাম 750 টাকা। বাণিজ্য মেলাতে যেহেতু অনেক স্টল রয়েছে, তাই প্রত্যেকটা স্টলে গিয়ে ভিডিও করা সম্ভব হয়নি আমার পক্ষে। অবশ্যই আপনারা বাণিজ্য মেলাতে আসবেন এবং ঘুরবেন। আর যেহেতু বাণিজ্য মেলা 10 দিন রয়েছে, তাই ডিসকাউন্টে পণ্য কিনতে চাইলে এখনই চলে আসতে পারেন বাণিজ্য মেলাতে। বাণিজ্য মেলার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।